বেলি কার কার পছন্দ বলো তো? বোকার মতো প্রশ্ন করলাম, তাই না? বেলি পছন্দ করে না এমন মানুষ মনে হয় একটিও খুঁজে পাওয়া যাবে না। আজকে তোমাদের বানিয়ে দেখাবো রিয়েলিস্টিক বেলি, তাও আবার সুপার সফট ক্লে দিয়ে। চলো বানাতে বানাতে অনেক অনেক গল্প করব। এই যে আমি একটুখানি ক্লে নিয়ে তারপরে এই টুলসগুলির সাহায্যে একটু ফুলের পাপড়ি বানিয়ে নিচ্ছি। আসলে এই বেলিগুলি বানানোর পরে কি হয়েছিল জানো? জামাই বাইরে থেকে ঘরে এসেছে, তারপরেই আমি এই বেলিগুলি নিয়ে তাকে গিফট করলাম। আর সে তো মুচকে এসে বেশ রোমান্টিক হয়ে গেল। তখনই বললাম যে একটু ঘ্রাণটা নিয়ে তো দেখো। বেচারা ঘ্রাণ নিয়ে আমার দিকে যে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল, সেই দৃষ্টিটা এখনও চোখে ভাসছে। আসলে বেলিগুলি এতটাই রিয়েলিস্টিক হয়েছে, হঠাৎ করে কেউ দেখলে তাৎক্ষণিকভাবে বুঝতে পারবে না এটা ক্লে দিয়ে বানানো। তোমাদের মনে আছে এর আগে কিন্তু আমি ছোট্ট একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম রিয়েলিস্টিক বেলির, কিন্তু ফুল প্রসেসিংটা ভালো করে দেখাইনি। আসলে অনেক ভিডিও রেডি করে রেখেছি, কিন্তু এডিটিংয়ের জন্য আমি ঠিক সময় আপলোড দিতে পারি না। তাছাড়া বেশ কিছুদিন অনেক অসুস্থ ছিলাম, তার জন্য অনেক ভিডিও আমার জমে গিয়েছে, এডিট করা হয়নি, আপলোডও দেওয়া হয়নি। দেখো দেখো বকবক করতে করতে কিন্তু চারটা বেলি বানিয়ে ফেললাম। এখনও কিন্তু পাতা বোটা ডাটা কিছুই বানাইনি। এগুলি বানানোর আগেই শুধু ফুলগুলিই আমি আমার হাজব্যান্ডের হাতে দিয়েছিলাম, যার জন্য তিনি একদমই বুঝতে পারেনি। যাই হোক, এবার বানাবো হচ্ছে বোটার অংশটা। ফুলের বোটার অংশটা বানানোর জন্য আমি গ্রিন কালারটা নিয়ে নিয়েছিলাম। তো যেহেতু গ্রিন কালারটাই থাকে, এখানে কালার রেডি করা থাকে সুপার সফট ক্লেতে, তো আমি একটু সাদার সাথে একটু গ্রিন মিক্সড আপ করে একটু লাইট গ্রিন করেছি, যেন এটা যতটা সম্ভব একটু রিয়েলিস্টিক লুক দেওয়া যায়। যারা সুপার সফট ক্লে ইউজ করো তারা তো জানোই যে সুপার সফট ক্লে কতটা সফট হয়, আর এগুলো আলাদা করে কোনো গ্লু ইউজ করতে হয় না। আর একটা একটার সাথে মানে যতই সূক্ষ্ম কাজ করতে যাই, এগুলি একটার সাথে একটা লেগে লেগে কাজটা খুব বেশি সূক্ষ্ম করা যায় না, মানে আমি পারিনি আর কি। এটা হচ্ছে আমার দুর্বলতা, জানি না তোমরা কে কীভাবে করো। তারপরেও আমি যতটুকু চেষ্টা করেছি এর বেশি আমার দ্বারা আর সম্ভব না। আমার কাছে অনেকটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো একটা ওয়্যার নিয়ে নিয়েছি, এটা পুরনো ওয়্যার ছিল বাসায়, তো এটাই কাজে লাগাচ্ছি। এটা হচ্ছে বৃন্তের উপরের যে বোটাটা থাকে ফুলের সাথে অ্যাটাচ করা ওইটা। আর এইখানে আমি লাস্ট গ্লু দিয়ে একটু আটকিয়ে দিয়েছি যেন এটা পাকাপোক্ত হয় আর কি। তো এইখানে আমার আবার একটা দুইটা পাপড়ি পড়ে গিয়েছিল, যার জন্য আমি একটু গ্লু ইউজ করেছি। এবার হচ্ছে এটা আমি গ্রিনের সাথে আরও একটু ব্ল্যাক কালার মিশিয়ে এটাকে ডার্ক গ্রিন করেছি, আর একটা পাতার কালার দেওয়ার চেষ্টা করেছি আর কি। তোমরা কি দেখতে পেয়েছো আমার হাতের নিচে কিন্তু একটা সত্যিকারের বেলি ফুলের পাতা আছে, তো আমি ওইটার মতো করেই বানানোর চেষ্টা করেছি। যেহেতু এটা ন্যাচারাল জিনিস, এটার মতো একদম হুবহু এই ক্লেটাতে করা যাবে না, তারপরেও যতটুকু পারা যায় আর কি করেছি। তো ফুলের ব্রাঞ্চ তো আমার বানানো শেষ, এখন এগুলি রাখবো কোথায়? তো একটা ওষুধের কাপ নিয়ে নিলাম। এই ওষুধের কাপটা খুবই ছোট, একটু লম্বা, দেখতে অনেক কিউট লাগছিল।
সিম্পল কি ভালো লাগে, তাই একটু এক্সট্রা অর্ডিনারি করার জন্য আমি এখানে হট গ্লু ইউজ করছি। হট গ্লু দিয়ে কিছুটা ডেকোরেশন করে নিচ্ছি সিম্পলভাবে। এগুলি করার পরে আমি ওষুধের যে কাপটা আছে কাপটার ভিতরে কিছুটা বালু দিয়ে ভর্তি করে রেখেছি। তারপরে আমি এখানে ক্লে দিয়ে ওপরটা কাভার করে দিয়ে এই ব্রাঞ্চগুলিকে বসিয়ে দিলাম। না, এখনও কিছু কম আছে, তাই একটু কালার করে নিলাম। কালার করে নেওয়ার পরে আমার ফুলের টব দুইটাই যখন রেডি হয়ে গেল, তারপরে আমি একদমই এটা কম্পেয়ার করতে যাব হচ্ছে আমার বাগানের বেলি ফুলের সাথে। তোমরাই বলবে কেমন হয়েছে, কতটা রিয়েলিস্টিক করতে পেরেছি, আর আমার এই আইডিয়াটা কেমন লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।